আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলায় এখন বাজে প্রায় দশটা। তো এখন আজকে বৃহস্পতিবার, তাই পুজো করছি নিজের হাতে সব, যেমনই প্রতি বৃহস্পতিবার পুজো করি, ধুনো দিয়ে, ফুল দিয়ে, ফল দিয়ে যেরকম পুজো করি। পুরো ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছি। চলুন নতুন ভিডিওটা এখন থেকেই আমি শুরু করলাম। তো ওদিকে রান্না বান্না প্রায় শেষ করে দিয়ে চলে এসেছি। তো গিয়ে বাড়ি এখনও চা খাইনি, আগে যে পুজোটা শেষ করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। চলুন সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরিবার ভালো আছে। এখন বাজে সাড়ে সাতটা। আজকে হয়েছে মঙ্গলবার। মঙ্গলবার এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। অনেক দিন পরেই এলাম, প্রায় এক সপ্তাহ হলো। কেন এলাম এতদিন পরে, এতদিন কেন ব্লগ ছাড়িনি, নিশ্চয়ই আপনাদের সঙ্গে সবই শেয়ার করবো, তাই এসে বসলাম। এখন অবশ্য বলবো না, আমার ভিডিওগুলো দেখুন, তারপর আপনারা সব জানতে পারবেন কেন, মানে আমার ভিডিওটা দেখবেন, তারপর বুঝতে পারবেন যে কেন এতদিন আসেনি। যাই হোক, আপাতত এখন নিয়ে বসে গেছি চা। তো চাটা খাবো, তারপর রান্না বান্না জোগাড় করবো। এখন চাটা খেয়ে নিই, খুব মাথা যন্ত্রণা করছে, তাই সব কাজ সেরে চলে এসেছি চা খেতে। চলুন পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
বাবা কি গরম! হ্যালো, টিফিন বানিয়ে দিলাম, এই যে ম্যাগি খেয়ে যাবে এখন। মশলা আমি অল্প দিচ্ছি, লাগলে দেবো।
সে মজা দুটো কোথায়, দুটো মজা এরকম মজা দুটো, সেখানে একটা বাচ্চায় গুড়া লাল মজা কোথায়?
তো তুলা আছে দেখতে হবে।
তো আজকে হচ্ছে রবীন্দ্রনাথের জন্মদিন, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ। ওনাকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ছটা বাজতে যায়। তো গুড ইভিনিং বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছে। তো প্রত্যেকটা বছর আমার মেয়ের প্রোগ্রাম হয়, এবছর মেয়ের প্রোগ্রাম করেনি, ভাইজির মেয়ের জন্মদিন আছে, কাল হয়ে গেছে, ও আসছে, ও যাবে না, ওর যেহেতু কোর্টে কালকে ভোরবেলা যাবে। আমি যাচ্ছি, বান্ধবীর মেয়েরা আজকে গান করবে, তারপর আমার কিছু কাজও আছে বাজারে, সব রকম নিয়েই বেরিয়ে পড়ছি। এখন বসে গেছে একটু চা খেতে, কারণ প্রোগ্রাম কখন হবে আস শেষ করব তা জানি না, তাই একটু চা খেয়ে নিচ্ছি, চা খেয়েই বেরোবো। চলুন পরে ওখানে গিয়ে কী প্রোগ্রাম হচ্ছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব।
গেছি, এই যে যাচ্ছি, বান্ধবীটা ওইদিকে চলে গেছে, আর আমার তো ঘরের সামনে বাজারেই প্রোগ্রাম হচ্ছে, অনেকগুলো কাজও আজকে নিয়ে বেরিয়েছি। চলুন যাই।
মেয়েকে বললাম, মেয়ে আসতিছে, আসলে যাবে না, কালকে সকালবেলা কোর্ট যাবে তো যাবে না, হেঁটে হেঁটে যাচ্ছি।
বাজারে বেরোলাম, বাজারে এ ঢুকে পড়েছি। ঢুকে পড়ে কিছু ফার্স্ট ফটো, কিছু ফটো লাগবে তাই তুললাম। তুলে তারপর বান্ধবীর মেয়েরা ওখানে নাচের প্রোগ্রাম, গানের প্রোগ্রাম আছে পঁচিশে বৈশাখ, তো ওখানে চলে যাব। আপাতত এই কাজগুলো মিটিয়ে নিয়েছি। ফটোগুলো আমার খুব ইমার্জেন্সি লাগবে, কারণ একটা বই করছি সেজন্য ওই আমাদের সমিতির বইয়ে লাগবে। এদিকে চলে এলাম, আবৃত্তি, গান, নাচ সব হচ্ছে। প্রত্যেকটা বছরই মেয়েরা এখানে প্রোগ্রাম করতো। আজকে খুব মনে পড়ছে ওদের কথা, আমার জায়ের মেয়ে, আমার মেয়ে আর যা, আমরা প্রত্যেকটা বছর আসতাম। আর এখানে আমি তখন যা নাচ বন্ধ করে দিয়েছি এখানে আসতাম না। আর এই জায়ের জায়ের বলি বান্ধবীদের মেয়েরা নাচবে বলেই তাই চলে এলাম। যাই হোক, এ একই রকম দিন যে যাবে, দিনের পর দিন কত রকমই চেঞ্জ হয়ে যাবে, সবসময় একই রকম যে চলবে সেটা ভাবলে ভুল। পরিস্থিতির সঙ্গে সব কিছু মানিয়ে নিতে হবে বা মেনে নিতে হবে। চলুন সঙ্গে থাকুন, একের পর এক কিছু না কিছু হবে।
থাকলে সে সৃষ্টি কখনো পূর্ণতা পায় না। আমরা সাধারণ মানুষেরা যত বয়ঃক্রমের দিকে এগোতে থাকি, আপনাকে একটু একটু করে পরিণত করে আপনার ক্ষতগুলো, আপনার বেদনাগুলো। সেই অর্থে আনন্দগুলো নয়, কিন্তু আপনি আনন্দের আবর্তের মধ্যে থাকতে থাকতে যে মুহূর্তে সে উচ্ছ্বাসটা নিজের মধ্যে এবং অন্যের মধ্যে বিলিয়ে দেন, সে কিন্তু সেই অর্থে।
শেখর কর্মকার অক্লান্ত পরিশ্রম করেছেন এই পত্রিকা প্রকাশ করার জন্য। যদিও আমি সম্পাদক, কিন্তু আমার থেকে অনেক বেশি কাজ করেছেন শেখর দা। ডেকে নেব কে আর সোনওয়ানি, একজন অবাঙালি, অথচ রবীন্দ্রনাথের গানে একেবারে তুখোড়, অনেকের চেয়ে অনেক বেশি। লক্ষ্মীকান্ত সামন্ত, পূর্বাশা সামন্ত এবং কৃষ্ণেন্দু মাইতি মহাশয়কে। কৃষ্ণেন্দু মাইতি মহাশয় যদি থাকেন চলে।
চলো ও তুলবো, দাঁড়া, হাত বাঙালি একদম দেখাই। কষ্ট করছে ম্যাডাম, হাত নিয়ে চলছে মিটিং মিছিল করতে।
এইরকম তিনটে হবে, একটা সবে হয়েছে। না কাটতেছি।
আমার বান্ধবীদের মেয়ে আর আমার মেয়ে তিনজনে মিলে এসে প্ল্যান, কেক তৈরি করা, ছোটো মানে এই কানের নিয়ে আসা, তারপরে আমাদের জন্য সব ফটো নিজে হাতে বানিয়েছে, কেক তৈরি করেছে, মাদার ডে পূরণ করবে।
ওই চিৎকার করিনি, চিৎকার করিনি, চিৎকার করে এক একটা ধর, এক একটাই কর।
ওইটা রাখ, ওই ওইটা দে, ওই মিষ্টির একটা গোটাই দিদি, তুই তো মিষ্টি খেতে ভালোবাসিস, তারপরে একটা গোটাই দিবি। হুম,
উঠতিস ভালো করে।
জলে কি পড়ে আছে
দিদি দাদা দুজনকে তো না।
দে, জলে কি পড়ে আছে একটু করে তুলে দে, জলটা মুখে দিতে হয়।
চামচে করে তুলে চামচে করে তুলে
হ্যাঁ ঘটিটা একটু কমিয়ে দিয়েছো। হ্যাঁ হ্যাঁ, দাও
থালাটা থাকুক, আর জল এখানে নেই, এই জলটা দেওয়া যাবে না তো।
তাড়াতাড়ি নিয়ে আসো।
গরম না তো চলো।
হ্যাঁ দাঁড়া, আসছি, জলটা নিয়ে আসো।
সে পুরা জল ফেলে দিচ্ছে।
না দাঁড়া, জলটা জলটাকে পুরো একটুখানি ফেলে দিলে।
থাকে ফেলে তুই দে, তাহলে তুই দে, তুই তো ছোট না, দে আস্তে করে পাটা তুই দে, দিয়ে পা মুছে
দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, ধর, এটা ধর, এটা
দে।
আরে ভিডিও হচ্ছে।
ধর, এটা ধর।
আচ্ছা
দাঁড়া,
এবার জলটা পায়ে দে, ওইখানটা জলটা পায়ে দে, তারপরে ভেতরে আসে
জলটা ফেলে দে।
এটা
জল। আর আগে ওটা করা, তারপর সেখানে যাবে। ওরা কোথায় আছে?
আমার ট্রলিটা আনতে হবে।
বলছি ট্রলিটা
টাইম দাও, আমি এক দেড় দিনের মধ্যে তুমি পাঠিয়ে রাখছি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক ঠিক।
ফুলের গাছ
লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
আর হাতে যে ওটা আছে না, দুজন দুজনেরটা কেটে দেবে। আর
ওদের দেশে কাঁচি, এ ওদের দেশে ইয়ে না কাঁচি, সরি আরে সেই কাজল, কাজল, কাজলে, কাজল দিয়ে, নাহলে হাত দিয়ে,
কাঁচিতে কাটে না, কাঁচি দিয়ে কাটতে না, এই কাজল কাটার এ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, দুজন দুজনেরটা কেটে।
গিটটা খুলতে হবে নাকি?
হ্যাঁ না, দুজন ও ওরটা খুলবে আর ও দুজন দুজনেরটা খুলে দেবে।
কাঁচি দিয়ে না কাজল দিয়ে, কাজল পাতি দিয়ে, কাজল পাতি আর ওই যে সাড়া ইয়ে সুপরি এটা কাটা কি বলে ওটাকে,
জাঁতি জাঁতি থাকে, ওই দুটো দিয়ে করতে হয়।
জাতি।
এইটা খুব সুন্দর করে গুছিয়ে রাখবি।
এক বছর রেখে দেবে ঘরে।
হুম, হুম, এটা গুছিয়ে দিলেই হবে।
হ্যাঁ
ওড়নাটা আস্তে আস্তে করে খুলে দে। প্রদীপ আছে, প্রদীপ আছে, সাবধান। হ্যাঁ, ওটা খুলে ওদের যেখানে জিনিস সেখানেই রেখে দাও।
ওই ওর মধ্যে ওই টলির উপরে আন্টি রেখে দাও, ওটা দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই এইটা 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 টলিটার ভেতরে ঢুকিয়ে। হ্যাঁ, আর জামাইকে বলো তোদের হাতে। হ্যাঁ হ্যাঁ, এবার না আর এখানে সব আছে, আর বাকিগুলো যা আছে।
ধরে নে
হ্যাঁ, এই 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 ওইগুলো এখানে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পৌঁছে গেল। আড়াই মাসে পৌঁছে গেল।
এদিকে রেখে দাও, এদিকে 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 রেখে দাও।
হ্যাঁ, ও তোদের কাছে কাটা কি একটা ছিল না রে?
কাঁচি এই যেখানে আছে,
বলছি কাটিটা
দাঁড়াও দিচ্ছি।
ইয়েগুলো বাপের বাড়িতে এসেছিস না, এটা খুব দরকার। আরগুলো পরে
এতদিন কেন ভিডিও করিনি দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো মেয়ের বিয়ে ছিল তাই আর কেনাকাটা সব ব্যস্ত ছিলাম। তো ভাবছেন মেয়ে শাড়ি পরে জোর খুলছে খোলে না কেন, কারণ মায়ের শ্বশুরবাড়ি হয়েছে আসানসোল, বহু দূর থেকে সকাল থেকে বেরিয়েছে, তাই শাড়ি আর পরেনি, চুড়িদার পরে এসছে। তাই জোর খোলা হলো, হলুদ পা ধোয়া হলো, আট দিন পরে হয় না, আসে না সেই নিয়ম। তো এই যে এসেই টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ওদেরকে রান্না করে ওদেরকে খাওয়া খাচ্ছে। আর বাড়িতে সব দাদা বৌদি আর সবাই এসছে, সবাই একটু ছোটো করে রান্না বান্না হচ্ছে। তো এই সব চলুন অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মানে এটাই করবি
বলে কি যেগুলো বাঁচিয়ে থাকবে সেগুলো খাই দিবে।
আরে বাবু মালিককে চাঁদা তুলে খাওয়া বলছো, কর্মী হলে মালিককে খাওয়া।
কেন কেন?
হ্যাঁ, দাদাকেই খাওয়াতে হবে। জয় করেছে, দিদি রান্না করছে, আজকে দাদা করছে।
ক্রিসমাসের পরের দিন এই মেয়ের বিয়ে হয়ে গেছে। বিয়েতে কোনো ভিডিও বা কিছু করিনি, করা নেই, তাই দেখাতে পারলাম না। তো মেয়ে আট দিনে হয় না ওই কাঠ ছড়া খুলতে হয়, তারপর আমাদের হলুদ পা ধুতে হয়, এসেছিলো তো সেইগুলোই বাড়িতে যা যেটুকু আমার আত্মীয় বন্ধুবান্ধবদের নিয়ে ছোট্ট করে সব বন্ধুদের প্রত্যেকটা আত্মীয় বন্ধুবান্ধবকে ডাকতে পারিনি, মানে যাক যেদিন গার্ড খোলা হয় এই ছোটো করে অনুষ্ঠান করা হলো, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করা হলো, তো এই হয়েছে। তো মেয়েকে ছেড়ে সত্যি আমি থাকতে পারছি না, খুব কষ্ট হয় মনে, সবসময় মনে হয় কোথাও বেরোতে গেলেই মেয়েকে দরকার, কিছু যে কোনো জিনিসে আমি মেয়ে ছাড়া কিছুই বুঝি না, যে কোনো আলোচনা মেয়ের সঙ্গেই করি, কোথায় কী করব, কোথায় মানে কীভাবে, অনেক কিছু ব্যাপার থাকে না, সেগুলো মেয়েকে ছাড়া চলতে খুবই কষ্ট হচ্ছে। খুব ভেঙে পড়েছিলাম, মেয়ে চলে যা, মেয়ে বিয়ে হতো হবেই, বিয়ে হয়ে যাওয়ার পরে মন খারাপ করছিল, কিন্তু আজ হোক কাল হোক মেয়ে তো পরের পরের বাড়ি চলেই যাবে, আজ হলেও যাবে, কাল হলেও যাবে, দু বছর পরে হলেও যাবে, মেয়েকে ছাড়াই আমাকে চলতে হবে, সেটাই আমার এ। তো মন খারাপ করে মাঝে মাঝে মেয়েকে ফোন করি, ভিডিও কলিং করি। মেয়ে ভালো আছে, যেখানে গেছে খুবই ভালো, তাদের পরিবার সবাই ভালো, সবাই খুব ভালোবাসে। এইটুকুই প্রার্থনা করি যেন মেয়ে ভালো থাকে, ভালোভাবে যে সংসার করে, এটাই আমার শুভকামনা। বা আপনারাও কামনা করবেন আমার মেয়ে জামাই বা তার পরিবার সবাই ভালো থাকুক, এইভাবেই যেন তাদের জীবনযাপন যেভাবে চলছে ভালো সুন্দরভাবে, সেইভাবে সুন্দরভাবে যেন চলে, এটাই আমার ঠাকুরের কাছে মানস কামনা। হ্যাঁ, কষ্ট হচ্ছে, এখন বেরোতে পারি না কোথাও, বেরোলেও এসে আবার বাড়িতে মনে করি, আগে আগে বেরোলে মনে করতাম মেয়ে তো আছে সব কিছু কাজ করে নেবে, এখন মনে হয় মেয়ে পরের বাড়ি চলে গেছে, আমাকে সব কিছু করতে হবে, সেইগুলো গুছিয়ে নিয়ে করছি। আর খুব খালি খালি লাগে বাড়িটা, যেহেতু মেয়ে বিয়ে হয়ে গেছে, খুব কষ্ট হয়। মেয়ে ও বাবা দাদা সবারই মন খারাপ করে, যেহেতু আমার বাড়িতে বোন মেয়ে বলতেই সবার প্রাণ ছিল। তার বাবা কিছু একটু খাবার আনলে মেয়ে মেয়ে, তার দাদা আনলে বোন কি তুই খাবি, আর আমার তো বলার বলার বাহুল্য যে এইভাবেই চলছি, তো চলতে হবে। আজ মেয়ে জামাই আবার সামনে জামাই ষষ্ঠীতে আসবে, সেটাও একটা আনন্দ। তো চলুন এখানে এই ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আবার প্রত্যেক দিনের মতো প্রতিদিন ভিডিও আবার পাবেন আপনারা, আশা করি আমার পাশে থাকবেন। আর আমাকে, আমার মেয়ে ও জামাইকে সবাই আশীর্বাদ করুন, ওরা যেন সুখী হয়, ভালো হয়।